আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়া, সিঙ্গাপুরের এক প্রবাসী ভাইয়ের একটা কথা শুনলাম। তিনি গত বছর আমার সাথে সিঙ্গাপুর থেকে আসছিলেন। তখন তিনি বলছিলেন, ফারুক ভাই, আমার বয়স তো পাসপোর্টে তিপ্পান্ন বছর হয়ে গেছে, আমার কোম্পানিতে পারমিট রিনিউ করতে পারলো না, আমাকে দেশে পাঠাই দিল হঠাৎ করে, আমার কোনো সেভিংসও নাই, হুট করে চলে আসছি, এখন কি করবো বুঝতে পারতেছি না। তখন তাকে আমি পরামর্শ দিয়েছিলাম যে আপনি সিঙ্গাপুরে দীর্ঘদিন কাজ করছেন, আপনার কাজের অভিজ্ঞতা আছে, এই অভিজ্ঞতার একটা মূল্য আছে, হয়তো এই কোম্পানির মূল্য দিতে পারে, অন্য কোম্পানি এই মূল্যায়ন করতে পারে। মনে রাখবেন, একই জিনিস এক এক জায়গায় এক এক মূল্য, আপনার মূল্য সব জায়গায় সমান না। সে বললো, ভাই কি কি করবো এখন? আমি বললাম যে কয়েকটা বসের কাছে আপনার সিভিটা পাঠান, পাঠায় বলেন যে আমি এই অবস্থায় আছি, আমার পারমিট রিনিউ হয় নাই। দেখবেন যে যাকে আপনার প্রয়োজন, আপনার কোন কোনো কোম্পানিতে আপনার অভিজ্ঞতার প্রয়োজন হবে, তারা আপনাকে এস পাশে অথবা হাই স্যালারিতে নিয়ে যেতে পারবে। তখন সে বললো, ভাই এই বিষয়টা তো মাথায় আমার আগে ছিল না, আমাকে কেউ আগে এই পরামর্শ দেওয়া নাই, আমি আসার আগে দুইটা কোম্পানির সাথে কথা বলে আসছি, তারা বলছে আমরা তোকে আনতে চাই, আসার উপায় কি আমাকে জানাইস তোরা তুই। আমি বললাম যে এই উপায়গুলো জানান। তখন তার বসকে তিনি জানাইছেন যে যাদের সাথে কথা বলে আসে তাদেরকে বলা আসছে যে বসে বাংলাদেশ আসার পরে যে আমার এক বন্ধু বলছে যে আমি কি তোরা যদি হাই স্যালারি দিয়ে অ্যাপ্লাই করো আইপি দিলে হবে অথবা এসপাস দিলে হবে। তখন তার বস না বোঝে যেভাবে অ্যাপ্লাই করে দুই তিনবার রিজেক্ট আসছে। তখন সে ব্যাংকে বললো, আমাকে আমাকে আবার কল দিল, ফারুক ভাই আপনি কি পরামর্শ দিলেন, কাজ তো হলো না। এখন গতকালকে আমি অফিসে ছিলাম, তখন কল দিল, ভিডিও কল দিল, নাম আলী ভাই। আলী ভাই ফোন দিল, ফারুক ভাই আলহামদুলিল্লাহ আমি তো সিঙ্গাপুর চলে আসছি। আমি বললাম ব্যাপার কি আপনি বলেন না আমার, তবে আপনাকে নাম্বারে খোঁজ কল দিয়ে পাইনি, তাই বলা হয় নাই। আমি সিঙ্গাপুর আসছি দেড় মাস হয়েছে, একটা কোম্পানিতে আসছি, তারা আমার ষোলোশো ডলার বেসিক দিয়ে অ্যাপ্লাই করছে, আইপি হয়ে গেছে। আমি বললাম আলহামদুলিল্লাহ, যাক তিনি অবশ্যই যেতে পারলেন। অর্থাৎ অনেকে বলে পঞ্চাশ বছর উপরে যাওয়া যায় না। হ্যাঁ, নর্মালি মানে জেনারেল ওয়ার্কারের যে বেতন, এই বেতনে অ্যাপ্লাই করলে হবে না। আপনি পঞ্চাশ বছর উপরে হয়ে গেলে সিঙ্গাপুরের অভিজ্ঞতা থাকলে আপনার বস যদি আপনার বেসিক বেতন ষোলোশো ডলার দিয়ে অ্যাপ্লাই করে অথবা এসপাস দিয়ে অ্যাপ্লাই করে, আপনি সিঙ্গাপুরে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।